টেলিগ্রাম আইডি আর কি, এই আইডিতে যত রকমের চক্রান্ত, যত রকমের প্রপাগান্ডা চালানো হয় এই কয়েকটা টেলিগ্রাম চ্যানেল থেকে হয়। এরপরে এই ভয়েসটা শুনেন।
যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের পার্টি অফিসের আশেপাশে থাকেন, আপনারা অবজার্ভ করেন যে কোনো নির্দেশনা আসতে পারে, নির্দেশনা আসলে আপনারা যেন সে কমান্ড ফলো করতে পারেন। আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকেন এবং চট্টগ্রামে যারা আছেন তারা আমার সাথে কানেক্টেড থাকেন, কাইন্ডলি একটু আমার সাথে কানেক্টেড থাকেন।
সবাই খবরাখবরগুলো রাখেন এবং লিমন যেটা বলছে সবাই কানেক্টেড থাকেন, খবরাখবরগুলো একটু রাখেন, যখন যেটা হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, এরা মানে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর যেটা বলি, বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য। এই যে এখানে আরো বলতেছে, ঢাকা যে ভাই বোনেরা অবস্থান করছেন আপনারা সবাই ঢাকার মূল পয়েন্টগুলোতে অবস্থান করুন, জয় বাংলা। আচ্ছা যাই হোক, চট্টগ্রাম যে ভাই বোনেরা অবস্থান করছে আপনারা সবাই চট্টগ্রাম মূল পয়েন্টগুলোতে অবস্থান করুন। আচ্ছা, ওরা যে পাঁচই আগস্ট একটা কেলানি খেয়েছি না ভাই, আমার সত্য কথা যেটা, ওটা এখনো বাকি আছে মনে হয়। কিছু কিছু সদস্য, আওয়ামী লীগের সদস্য, বালফাক নামের সদস্য, আমার মুখটা হয়তো বিচ্ছিরি গাল মুখ চলে আসছে, এইদের অতি মাত্রা মাত্রাতিরিক্ত অতিরিক্ত অতি আবেগ হওয়ার কারণে আর শেখ হাসিনাকে পালাতে হয়েছে। এদের এত আবেগ আসে কোত্থেকে? এখন একটা বছর যায় নাই, তোমরা যে তোমরা যে আবার রাস্তা নামার জন্য লাফালাফি করতেছো, কিছুদিন কোনো রক্ত গরম, এখনো রক্ত ঠান্ডা হয় নাই। আপনারা, আপনাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, আপনাদের নেতাকর্মী সবাই যারা যারা এখানে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছে সবাই লন্ডন প্যারিসে, আপনারা এখানে সিঙ্গারা সমোসা সিঙ্গারা সমোসার কর্মীরা আপনারা লাফাচ্ছেন। আপনারা লাফালে কি হবে? আপনাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে, এতিম হয়ে যাবে ওরা, ওদের বুক খালি হয়ে যাবে। আপনারা বুঝতেছেন না কেন? কাদেরকে বোঝাবো আমি?